সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে ময়মনসিংহ নগরীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন তার সমর্থকেরা।
তারেক জিয়ার সৈনিকেরা, মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা এখন আজকের এই উদ্যোক্তা যিনি নাফিউল্লাহ, আমাদের নেতৃত্ব ভাই, নেত্রকোনা সন্তান, এখন আপনার উদ্দেশ্যে দুটো কথা বলবেন।
তরুণ দল, সংগ্রামী, বিপ্লবী, সাহসী, বাবর প্রেমী বন্ধুগণ, আজকে যারা আমার ডাকে ও বাবর ভাইয়ের ভালোবাসায় আজকে মানববন্ধনে সবাই মিলিত হয়েছেন।
দেশের একজন ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, প্রতিটি মানুষের হৃদস্পন্দন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে। আপনারা জানেন এবং বুঝেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার। যতদিন না পর্যন্ত এই তিনটি মানচিত্রে স্থান পাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীনতা অর্জন করলেও আমাদের দেশের মানচিত্র স্বাধীন হচ্ছে না। সারা বিশ্বের মধ্যে সম্মানী ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূসকে আমরা বসিয়েছি। আমরা কোনো চা বিক্রেতাকে দেশের প্রধানমন্ত্রী বানাইনি। ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাচ্ছি, দেশের ওই অবস্থায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইকে নিঃশর্তে মুক্তি দিয়ে বাংলাদেশের আরো শক্তিশালী
আমরা সেই সাজার প্রতিবাদ এবং নিন্দা জানাই। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি।
আছেন যে ভারতীয় আধিপত্যবাদীদের বর্তমান আতঙ্ক ভারত চাই।
আমরা তার বাবর ভাইয়ের মুক্তি চাই। আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে চাই।
করতে যাচ্ছি, সেইখানে ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক।
আমরা ইরাজ স্ফূর্তি 100টা, 100 টাকা আপনাদেরকে উপহার দিতে চাই। এবং দেশের এই অবস্থায় ডক্টর ইউনূসের কাছে আমরা ছাত্র সমাজ আহ্বান করব, ডক্টর ইউনূস সাহেব, আপনি জানেন এবং বুঝেন এবং মুক্তি চাই।
মুক্তির দাবিতে আজকে এই আমাদের আয়োজন করা হয়েছে।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
পুরুষ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বিনা শর্তে মুক্তির জামিনের ব্যবস্থা করার জন্য যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত সম্ভব হয়, ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম রাজপথে চালিয়ে যাব।
মানববন্ধন করেছে, এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদের একটাই লক্ষ্য, যেভাবেই হোক আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর।